তো নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে জুলাই মাসে টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা নবান্নের। জুলাই মাস তো পড়ে গিয়েছে, তাই মা বোনেরা জানতে চাইছে যে কবে দেওয়া হবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা। বন্ধুরা, বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে একটি সমস্যা কিন্তু দেখা যাচ্ছে। প্রতি মাসে সকল মা বোনেদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কিন্তু টাকা পাচ্ছেন না। সকল মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কিন্তু টাকা পাচ্ছেন না। এক মাস টাকা পাচ্ছে তো পরের মাসে টাকা কিন্তু ব্যাংকে ঢুকছে না। তাই মা বোনেরা অনেক চিন্তায় যে জুলাই মাসে টাকা ঢুকবে কি ঢুকবে না, ঢুকলে কত তারিখে টাকা দেয়া হবে মা বোনেদের। এবার মা বোনেদের এবার কিন্তু অপেক্ষার অবসান অবসান। জুলাই মাসে টাকা দেওয়া শুরু, শুধু তাই নয়, জুলাই মাসে অনেক মা বোনের অতিরিক্ত টাকা কিন্তু পাবেন, ঠিক আছে। তো বুঝতেই পারছেন যে জুলাই মাসে কিন্তু অনেক মা বোনের অতিরিক্ত অতিরিক্ত টাকা পাবেন, ঠিক আছে। তো বন্ধুরা, জুলাই মাসে কারা কারা টাকা পাবে এবং জুলাই মাসে কাদের কাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা পাঠানো হবে সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আমার আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এই প্রতিবেদনে কি বলা হয়েছে, বর্তমানে শাসক দলের সবথেকে বড় হাতিয়ার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। দু হাজার একুশ সালে চালু হয় এই প্রকল্প ধীরে ধীরে গ্রাম বাংলায় প্রায় প্রত্যেকটা পরিবারের কাছে পৌঁছে গেছে। দু হাজার একুশ সালে রাজ্যের মা বোনেদের জন্য চালু করা হয় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পটির মাধ্যমে মা বোনেদের আর্থিক সাহায্য বা সহযোগিতা করা হয়। মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অর্থ মা বোনেদের হাত খরচ বাবদ দেওয়া হয়ে থাকে রাজ্য সরকারের তরফ থেকে। তবে হাত খরচ বাবদ পেলেও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এই টাকা মা বোনেরা নানান কাজে খরচ করেন। পড়াশোনা থেকে শুরু করে সংসারে বিভিন্ন কাজে কিছুটা হলেও অবদান রাখে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। হিসাব করলে দেখা যায় যে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা নেহাতই কম পান না মা বোনেরা। হিসাব করলে দেখা যায় মা বোনেদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু প্রতি বছর লক্ষ্মীর ভাণ্ডারে যে টাকা মা বোনেরা কিন্তু প্রত্যেক বছর বারো হাজার এবং চোদ্দো হাজার চারশো টাকা করে পাঠাচ্ছে রাজ্য সরকার। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে প্রায় দু কোটি একুশ লক্ষের মতো মা বোনেরা সুবিধা পাচ্ছেন। ধীরে ধীরে এই পরিমাণটা আরও বাড়তে চলেছে। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে যে সমস্ত মা বোনেরা এই প্রকল্পের আবেদন করেছেন, সূত্রে মারফত জানা যাচ্ছে তাদের মধ্যে থেকে কয়েক হাজার মা বোনেদের ইতিমধ্যে ডকুমেন্ট কিন্তু ভেরিফিকেশান হয়ে গেছে। তো কারা কারো কারো অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভও হয়ে গেছে। তো এবার সে সমস্ত মা বোনেদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা পাঠানো শুরু হবে। তো বিষয়টা আপনারা বুঝতে পারছেন, যারা যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুন আবেদন কিন্তু আপনারা জমা করেছেন তাদের কিন্তু অনেকেই ভেরিফিকেশন শুরু হয়ে গেছে, ঠিক আছে। তো দেখুন এখানে কি বলা হয়েছে, বাংলার জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার দিন শেষ। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জনপ্রিয়তা আরও কিন্তু বাড়ছে। যে সমস্ত মা বোনেরা এখনও পর্যন্ত আবেদন করেননি তারা আবেদন করার জন্য অপেক্ষা করছেন। তবে যারা আগে থেকে আবেদন করে রেখেছেন তারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে ঢুকবেন সে অপেক্ষায় কিন্তু আপনারা রয়েছেন। তো এবার তাদের অপেক্ষার অবসান শেষ, কিন্তু শুরু হয়ে গেল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা দেওয়ার কাজ। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে স্ট্যাটাস চেক করলে দেখতে পাবেন জুলাই মাসে পেমেন্ট আন্ডার প্রসেস কিন্তু লেখাটি ইতিমধ্যেই চলে এসেছে। তো আপনারা যখনই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে স্ট্যাটাস গুগলে যখন আপনারা সার্চ করছেন লক্ষ্মীর ভাণ্ডার ডট কম, সেখানে কিন্তু যখনই স্ট্যাটাস চেক করছেন সেখানে কিন্তু আপনারা দেখবেন যে পেমেন্ট স্ট্যাটাসে যে লেখা উঠছে যে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটা কিন্তু চলে এসেছে, অর্থাৎ কিন্তু টাকা দেওয়ার টাকা দেওয়ার ধাপ কিন্তু শুরু হয়ে গেছে। দেখুন, অর্থাৎ আগামী কয়েকদিনের মধ্যেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কিন্তু ঢুকবে। আজ রাজ্যে দশ লক্ষ বেশি মা বোনেদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়ে হয়েছে। তবে যারা টাকা পাচ্ছেন না চিন্তা করবেন না, জুলাই মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা ধাপে ধাপে দেওয়া হচ্ছে। ফলে সব জেলার মা বোনেরা যে একসঙ্গে টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন এমনটা কিন্তু নয়। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা কেউ আগে, কেউ দুই একদিন পরে পেতে পারেন। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, জুলাই মাসে দশ থেকে বারো তারিখের মধ্যে প্রত্যেক মা বোনেদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা পৌঁছে যাবে অ্যাকাউন্টে। একই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতারও কিন্তু টাকা দেওয়া হবে। তো বুঝতেই পারলেন যে একসঙ্গে কিন্তু সবারই টাকা কিন্তু পেয়ে যাবেন। দশ থেকে বারো তারিখের মধ্যেই লক্ষ্মীর ভাণ্ডার আছে, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতাটা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে একটি নতুন বিজ্ঞপ্তি জারি করা হয়েছে জুলাই মাসে টাকা নিয়ে। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, রাজ্যে যে সকল মা বোনেরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ফর্ম জমা করে আবেদন করেছেন তাদের মধ্যে বেশিরভাগ মা বোনেদের পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গেলে সেখানে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি কিন্তু দেখাচ্ছে। অথচ বহুদিন ধরে মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে কোনো টাকা পাচ্ছেন না। সেই সকল মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বিগত মাসের বকেয়া টাকা টাকা সহ এই জুলাই মাসে টাকাটি কিন্তু দেওয়া হবে। অর্থাৎ আপনারা যে জুন মাসে যে টাকাটি পাননি সেক্ষেত্রে সেটা কিন্তু জুলাই মাসে দেওয়া হবে, এমনটাই জানিয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, যে সমস্ত মা বোনেরা বিগত কিছু দুয়ারে সরকার ক্যাম্পে সেই সকল মা বোনেদের সমস্ত সমস্যার সমাধান করা হয়েছে, সেই সকল মা বোনেদের জুলাই মাস থেকে টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, যে সকল মা বোনেরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছেন ও এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে সেই সকল মা বোনেদের মধ্যে তপশিলি জাতি, উপজাতি ঘরের মা বোনেরা জুলাই মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন চার হাজার ছশো টাকা এবং জেনারেল ঘরের মা বোনেরা দেওয়া হবে তিন হাজার পাঁচশো টাকা। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট আপডেটটা এই পর্যন্তই ছিল। পরে নেক্সট ভিডিওতে দেখা হবে। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না চ্যানেলটি। Thank you.